মার্কা আছে। ও সেই মার্কা।
ভোট দিও কেতলি মার্কায়, এ মার্কা জনগণের। মাওলানা হুসামুদ্দিন দোয়া প্রার্থী সকলের। ভোট দিও কেতলি মার্কায়।
আপনাদের সম্মুখে আজকের এই উঠান বৈঠকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, প্রধান অতিথির বক্তব্য রাখবেন আপনার আমার সবার প্রিয়জন, আস্থাভাজন।
আরে আমাদের কোনো মার্কা দিব, 4 তারিখে দেখিয়ে দিব। ভাইয়াদের আরো দূরে।
উপকার, উন্নয়নের প্রতীক, কেতলি মার্কার প্রতিনিধি হযরত মাওলানা হুসামুদ্দিন চৌধুরী ফুলতলীকে বক্তব্য রাখার জন্য সশ্রদ্ধ অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। এবং যারা সনাতনী ভাই থাকলে তাদের প্রতি আমার আদাব শুভেচ্ছা রইল। আজকের এই উঠান বৈঠক সদরপুরে, যেটা আমরা জকিগঞ্জ পৌরসভা 6 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড এবং এই সাথে কলাছড়া ইউনিয়নের অনেক অধিবাসী এখানে উপস্থিত, যেহেতু নিকটবর্তী। আজকের এই সভার সম্মানিত সভাপতি, মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম, সমাজের সর্বস্তর সর্বপেশার সম্মানিত জনগণ, আপনারারে শুভেচ্ছা জানাইয়ার, কৃতজ্ঞতা জানাইয়ার। এই শীতের মধ্যে আপনারা কষ্ট করে জমা হয়েছেন, আল্লাহ আপনারার জমা হওয়ার কবুল করুক। আমি স্বতন্ত্র প্রার্থী হইয়া সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছি। আমারে আপনারা চিনতরা, আমার এলাকা আপনারা সবে জানেন, চিনেন আমারে। আমি 2006 সালো মাননীয় প্রধানমন্ত্রী মহাজোটর সমর্থন দিয়ে আমারে ইলেকশন লাগে। ও প্রথম আমরার বাড়ি থেকে কেউ কোনোদিন ইলেকশন লামছেও না, ইলেকশনমুখী মানুষ আমরা নাই। তো প্রথম তাইন আমারে মায়া করিয়া এটা দিছিলা। পরে ইলেকশন পোস্টপোন্ড হয়ে যাওয়ায় এই দিকটা কি আমার মনটা ফিরাই দিছিলাম। এর ভিতরে কিছু আন্দোলনের প্রয়োজন হয়েছে, অনেক ত্যাগ কষ্ট স্বীকার করার প্রয়োজন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি নিজে নিজে কয়টা ঠিক নাই যে আপনার অঞ্চল থাকিয়া গিয়া বাংলাদেশের জাতীয় কিছু সংকটকে সুপরামর্শ দ্বারা, সময়োপযোগী পদক্ষেপের দ্বারা আল্লাহ সমাধান করাইছেন, আলহামদুলিল্লাহ। বিশেষ করে শিক্ষানীতি, আরো বহুত ঘটনা আছে, এগুলা সারা তো আমার মুখে কওয়া ঠিকও নাই।
এগুলোর প্রতিদান আমি আল্লাহর কাছে চাই, আর এটা নিয়ে আমি ইলেকশন আইছি না। যেহেতু আগামী দিনেও কিছু সমস্যা রইয়া গেছে, আর একটা সাহস বাড়াইছে যে সমস্যাগুলো সঠিক জায়গা গিয়া সময় মতো কইলে আমরা দরদ থাকি আর রাষ্ট্রনায়ক রাষ্ট্রপ্রধান হওয়ার দরদ আরো বেশি আছে। কথাটা বুঝে ইঙ্গিত বুঝতেন নি আপনারা কথা? যদি সঠিক পরামর্শ সঠিক সময়ে গিয়ে দেওয়া যায়, যারা দেশ চালনা করেন, দেশ পরিচালনা করেন, তারার দরদ কিন্তু আমরা চেয়েও ফিকির, আমরা চেয়ে আরো বেশি টেনশন আছে, চিন্তা আছে, মায়া আছে, এর লাগিয়া একটা সাহসও আছে। সেই ক্ষেত্রে এবারও আমার দল থাকিয়া মানে প্রধানমন্ত্রী তান দল থাকিয়া আওয়ার লাগিয়া আমারে কইসই। আমি দেখলাম যে কোনো দল থাকিয়া আইলে আমি তো সর্বদলীয় মানুষ, এইবারও সব দলের মানুষ আমারে কইসেন যারা বুটো যাইতা না আইসা অনেক মানুষ দুঃখে সুখে আসেন না, কিছু চিন্তিত আছেন, সবাই বলছেন যে দক্ষিণ কানাইঘাট ভিন্ন, আপনার লাগে আমরা ভোট দিব। আলহামদুলিল্লাহ। যেহেতু আমার লগে সব দলের মানুষের সম্পর্ক আছে, আর মাননীয় প্রধানমন্ত্রী আমারে যথেষ্ট স্নেহ মায়া করেন, এটা তার প্রতি তার একটা এহসান। সেহেতু ইলেকশন করা আমি করতাম না, করতাম না, এক পর্যায়ে দেখা গেল যে আগামী দিনের কিছু সমস্যা এবং সম্ভাবনা নিয়ে আমার ইলেকশন করাটা খুব দরকার। সেটা আমি বিবেচনা করছি না, আমার মুরব্বী, দেশের বরেণ্য উলামা মাশায়েখ, বিভিন্ন পেশাজীবী, শিক্ষা দরদি, যারা চিন্তাবিদ, এরার পক্ষ থেকে, দেশপ্রেমিক অনেক মানুষের পক্ষ থেকে আমার উপরে চাপ হয়েছে। এরপরে আমি স্বতন্ত্র নিলাম ও কারণে যে দলটা কি হইলে দলের বাইরে যাওয়া যায় না, দলের বিরুদ্ধে কথা কওয়া যায় না। কারণ যখন সত্যর পক্ষ আপনি অবলম্বন করবা, কার বিরুদ্ধে যার এটা চিন্তা রাখলে আপনি সত্যরে আপনি প্রকাশ করতে পারতেন। কথাটা ঠিক না নেই? আমরা দেশের যারা ইলেকশনও খাড়া হইছেন, খাড়া হইন, নিজস্ব ভাবনা নিয়ে খাড়া হইন। একটা সংসদ সদস্য, সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। 5 বছর এই অঞ্চল শান্তি শৃঙ্খলা, মানবতা, আইন শৃঙ্খলা, পরিস্থিতির উন্নতি, জানমালের নিরাপত্তা, মানে ইজ্জতে বসবাস করা, রাস্তাঘাট, শিক্ষাক্ষেত্রে হাওর উন্নয়ন যাবতীয় কিছু নির্ভর করে একজন জনপ্রতিনিধি মুরব্বীর উপরে। কথাটা ঠিক না? ঠিক না? যার ভাবনা নাই তারে দিলে কোনো ফায়দা নাই, যার হাতও নাই তার হাতটা শীত নাই। গাওয়ালে একটা কথা আছে না, ফিকিরবিহীন মানুষ নিস্তেজ নিস্তব্ধ। যারা ফিকির বলতে যে মানুষ আটকে যাইতে দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের দুঃখে তারা ব্যথিত করে, সে হলো ফিকির মানুষ।
যারা মানুষের আরবিতে আছে যা দিন ওয়ান নাসিহা, আল্লাহ নবী কইছেন যে দিনদারি হইল গিয়া মা কল্যাণ কামনা করা। সুতরাং দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবর কল্যাণ কামনাকারী মানুষ যারা হয়, এক হাদিসও আছে ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, যে জগৎবাসীরে মায়া দয়া করব উপরের বাসিন্দা অর্থাৎ আল্লাহ তার মায়া দয়া করব। আমরা বেবুজির কারণে বাচ্চার নাফরমান হইতরা, মানুষ মতলববাজ হইতরা, পরোপকারিতা গেছে গিয়া, আদব গেছে গিয়া, মায়া গেছে গিয়া, এমনকি সন্তানে তার বাপর প্রতিও দরদ উঠি যায়। আমরা সমাজটা ওলা পর্যায়ে যান না কিন্তু। গত 5 তারিখে বৈঠক মাননীয় প্রধানমন্ত্রী সামনে উপস্থিত হইলাম। কথা প্রসঙ্গে হইলা যে আমরা দেশে এখন ফকির ভিক্ষুক যারা, এরা গ্রামগঞ্জে এখন দেখা যায় না। আমি বললাম কথা ঠিক, শহরও কিছু আসেন তারা পেশাদার, আপনার উন্নয়ন দ্বারা অব্যাহত আছে, আপনার উন্নয়ন সর্বত্র পৌঁছে গেছে, কিন্তু সার্টিফিকেটের দাম বাড়ছে, সার্টিফিকেট আছে, শিক্ষাবিহীন সার্টিফিকেট চলতেছে, আর মানবতার অভাব দেখা দিচ্ছে। তাই না আমার সাথে একমত? মানবতা হইল কি যে একজন মানুষ তার বুঝ শিক্ষা নিয়ে সে গড়িয়া উঠব, বাপ মুরব্বীর তমিজ জানবো, ভালো মন্দর তমিজ জানবো, সমাজের লাগে বোঝা হইতো নাই, গুন্ডা হইতো নাই, ডাকাইত হইতো নাই, দুষ্ট হইতো নাই, সে একজন আদবি শান্তিপ্রিয় মানুষ। কথাটা ঠিক না? ঠিক না? আমরা সমাজের বালাই চাই, আমরা বালা থাকতাম, আমরা প্রতিবেশী লইয়া, আমরা বাচ্চা কাচ্চা লইয়া, এই কথা আমরা চাইনি না চাই? এটার বহু ওয়াজ, বহু তরবিয়তের প্রয়োজন আছে। কিন্তু সব থেকে বড় জিনিস হইল কি যে দেখি দেখি মানুষ নষ্ট হয়ে যায়। যে সংস্কৃতি আমরা দেশে চলে, এবার শুনলাম, আগে শুনলাম হালাদুল্লাহ ভাইয়া লড়াই ওর, আর যেগুলো তো কেউ মানা যায়, চাচার ঘরের ভাই এই নিয়ে একদিকে ইলেকশন, এই নিয়ে আর একদিকে ইলেকশন, এটাও মানি নিলাম। এখন শোনা যায় যে সহুদর দুই ভাই পরস্পর বাদে লড়াই কররা, এমনকি স্বামী স্ত্রী দুইজন দুই মুখ হইয়া লড়াই করা। এটা আমরা দেশের লাগে মোটেও সুসংবাদ নাই। আমরা বুঝতে পারি যে আমরা দেশের মায়া এবং আমরা দেশের যে শ্রদ্ধাবোধ, জাতি হিসাবে আমরা কত অধপতন, এটা বোঝার এখনো বাকি নাই। কথাটা ঠিক না? এটা এই সমাজ নিয়ে ভাবনা যারা করে আর যারা ভাবনা করে না তারা ভাবনাহীন মানুষ। জাতীয় সংসদ এমন একটা জায়গা যেখানে 5 বছর লাগে যারা পাঠাই লইব তারা বাংলাদেশের আইন প্রণয়ন করে।
এই দেশের সুখ সমৃদ্ধি, এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই দেশের খাদ্যর মজুদ, এদেশের দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি, সব কিছুর ক্ষেত্রে এরা অবদান রাখে। তো কিছু ফিকিরওয়ালা মানুষ পাঠানোর দরকার আছে নি না? মানুষের দরদি, মানব দরদি। আমি আমারে শুধু কইয়ার না, এই দেশে বহু মানুষ আছেন অত্যন্ত যোগ্যতম মানুষ। এর প্রেক্ষিতে দেখা গেল যে আমার যে বিষয়গুলা সামনে আইছে বা যে বিষয়গুলা আমার কথা কওয়া দরকার, এই কথা তো আর সদরপুর বইয়া কইলে হইত না। যে জায়গার কথা সেই জায়গা গিয়া কইতে হইব। আর এই জায়গায় যাইতে হইলে দরজা বাই হামাইল না হামাইলে আপনি ঘরের ভিতরে হামাইতে পারবেন না। অনেকে কইতে তাই ইলেকশন আইতে না, তাই কেউ থেকে ভালো অবস্থায় আছেন, হাসা আল্লাহ বহুত ভালো অবস্থায় আছে। কিন্তু এটা এক হইল কি যে আমরা নিমাত্র এই আপুস করে দিতাম, রাইতো ঘুমা করো, সকাল থেকে দুপুর পর্যন্ত ঘুমাও, যান যেটা মনে করো। আর নইলে আমরা বিবেকে কয় আমরা কইতাম তোমরা আল্লাহর নিজাম রে বদলাইও না, আল্লাহ রাইতের রাইত বানাইছেন, দিন রে দিন বানাইছেন। আর কোরআন শরীফ আল্লাহ দিন আর রাইত পার্থক্য কইয়া দিছে, ও জাআলনা লাইলা লিবাসান ওয়া জাআলনা নাহারা মাআশা। তোমরা লাগি রাত্রে আমি বিশ্রামের সময় দিয়ে দিলাম, দিনকুর বেলা তোমরা লাগি চলার ব্যবস্থা করে দিলাম। দুনিয়ার কোনো প্রাণী অবাধ্য নয়, শুধু মানুষই অবাধ্য। কোনো প্রাণীরে তার খাসলতর তার নির্ধারিত খাদ্যর বাইরে কেউ কোনো খাদ্য খাওয়াইতে পারে না। কথাটা ঠিক না? এটা মানুষের গাঞ্জাও খাওয়াইতে পারবা, আপনার পলিমাটিও খাওয়াইতে পারবা, আরো কিন্তু খাওয়াইতে পারবা। এই মানুষ জাতির হেদায়ত সবসময় প্রয়োজন আছে, আসেনি না আছে? আগে আমরা প্রাইমারি স্কুলে গেলে মানুষের জীবনের একটা বড় একটা ধাপ মানুষ অগ্রসর হয়েছে। প্রাইমারি স্কুলে গেলে মানুষের জীবনের একটা বড় উন্নতি সাধন হইত। স্কুলে যে মাস্টার সাহেব হলে পড়াইতা অতি অল্প বেতনে, এরা স্কুল ছুটি দেওয়ার পরে তারা লোক ছাড়তা না, তারা খেলার মাঠে গিয়ে দেখতা যে আমার ছাত্ররা কি আচরণে খেলা করতেছে। এটা হাসানি কথাটা মুরব্বী বাজার ঘাটত দেখতা মুরব্বীরে সালাম করেনি না, না পরের দিন স্কুলে ডান্ডা দিতা। হ্যাঁ, তুমি আমার ছাত্র হইয়া কালকে দেখলাম তুমিও বেয়াদবি করছো, এটা শাসন আসিল না আমরা সময়? এটা নাই। তা আমরা কিতা এই যে রাতকুর ঘুম দিনও আনি আর দিনের ঘুম রাত্রে, দিনের হজাগি রাত্রে নিয়ে আর এটা এইভাবে আমরা গা বাসাইয়া আমরা চলতামই না। এগুলো সমস্ত অপকৌশল, সমস্ত অনিয়মের মোকাবিলাত আমরা নিয়ম প্রতিষ্ঠা করা দরকার আছে নি না? এই সমস্ত ভাবনা আলা মানুষ খুব কম। আমি একেবারে হেডকোয়ার্টার পর্যন্ত কথা কইছি যে সিএনজি পাম্প মানুষের দুর্গতি হয়।
অনি না অনি? প্রতিদিন কয়েক লক্ষ মানুষের দুর্গতি। এই দুর্গতি, মানুষের দুর্গতি, মানুষের প্রেম ভালোবাসা দিল থাকলে মানুষ যেখানে কষ্ট পড়ছে সেই কষ্টটা আপনার সেন্স হয়ে যায়, আঘাত করে। এরকম কিছু মানুষ সংসদ গেলে জাতির উন্নতি হইব না ক্ষতি?
উন্নতি হইব, উন্নতি।
বিশেষ করে শিক্ষা ব্যবস্থা এইবার যে পাঠ্য বই আর এই পাঠ্য বইগুলা যখন সিক্সের বাচ্চায় খুলব, এখানে কিছু অশালীন কথাবার্তা ছেলে মেয়ে একসাথে পড়ি। কোনো মা বাপ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, কোনো মা বাপ চায় না যে আমার বাচ্চা অঙ্কুরই বিনাশ হোক। নাবালিক থাকতে কোনো বাচ্চা বদমাশ হয়ে যাক বা খবিস হয়ে যাক, এটা কোনো মা বাপে চাইব না।
জি না।
এগুলা আছে, এগুলার পরবর্তী এরপরে ডিম ভাজা করা, বিছনা আটানি, বিছনা খুলে, এটা শিকানির দরকার আছে নি?
জি না।
মাতকের দরকার আছে নি? এটা তো একটা অহেতুক সময় নষ্ট করা। এটা তো প্রত্যেকের বাড়ির তারা ফ্যামিলি ট্রেডিশন হিসাবে মানুষ এগুলো শিখে। কাপড় ধোয়া কেউ শিকানির দরকার আছে?
জি না।
গতর মানুষে গোসল করা কেউ শিকানির দরকার আছে? মাস্টার সাহেব হলরে নিয়ে সাইকেল ছাড়া, সাইকেল চালানি শিখা। তামসা আর কত দেখতা খুব আছে। হুরুতে দেখতাম যে হুরুতে মুরতাদি মোটরসাইকেল চালায়। মুরতাদি মোটরসাইকেল চালানি আর সাইকেল ছাড়া মাস্টার বলতে কয়দিন পরে তারা পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এরে বিছনা দুটিয়া দি পাও দিয়ে বালানি আরম্ভ করতে বিবি করতে পারে দিবা, ওইবার তুমি পাগল হয়ে গেছো, নিতা করো কেন? ওই না, আমি ট্রেনিং লই আইছি। এইরকম অনেক অনেক অবাস্তব, অহেতুক, অনর্থক দিয়ে আমরা বাচ্চাদের জীবনটার মূল্যবান সময় নষ্ট করার চেষ্টা করা হয়। আমি কিছু মাতিছি, সফল হয়েছি না হয়েছি?
হয়েছে।
কেন সফল হয়েছি? এটা খালি আমার কৃতিত্ব নাই। মাননীয় প্রধানমন্ত্রী যাইন আমার চেয়ে শতগুণ বেশি ফিকির খান মানুষ। যখন তাইন সুপরামর্শটা শুনছেন, সাথে সাথে 19 কোটি টাকার বই বাজেয়াপ্ত হইয়া নতুন বই ছাপাইয়া দিছে।
ঠিক।
ওই জন্য আমার বাচ্চাইন্তর লাগি বইগুলা উচিত হয়েছে। এর লাগি একটা সাহস হয়েছে যে সঠিক পদক্ষেপ নিলে এটা সফল হওয়া যায়। আমার জীবনে আমি যত আন্দোলন পদক্ষেপ নিয়েছি, একটা তো আমি বিফল হয়েছি না, আল্লাহ সব কিন্তু আমার সফল হয়েছে। এটা আপনারা এলাকার গৌরব হইব নি না হইতো না? এইটার লাগি আমি আমার ই জিল্লতি দিকদারিরে কবুল করি, আমি একটা ত্যাগ স্বীকার হয়েছি। আমি যদি আমার এই ত্যাগর লাগিয়ে আমি প্রস্তুত করতাম পারি, আপনারা কষ্ট করিয়া সেন্টারে গিয়া কেতলি মার্কার ভোট বিজয় নিশ্চিত করার ত্যাগ আপনারা স্বীকার করতেন না? আমি কোনো উচ্চাভিলাষ লইয়া আইছি না। আমার ইটা স্বপ্ন দেখলে আমি আরো কমপক্ষে এক দুইবার সংসদ থাকলাম। আপনারা কিতা মনে করেন? আমি যদি আমরা তো যখন শেষর খাসলত যদি করতাম, ছেচরি খাসলত লাগলো না, মানে আমি হেসে খেলে ইনশাল্লাহ এক দুইবার সংসদে যাওয়ার সুযোগ আছে নি না? তো এখন যারা বর্তমানে যারা দাঁড়াইছেন তারা আমরা সম্মানীয়, কিন্তু সবর ফিকির সমান না, সবর উদ্দেশ্য সমান না। আমি একটা মহৎ উদ্দেশ্য নিয়ে খাড়া হয়েছি, যদি জকিগঞ্জ কানাইঘাটবাসীর ভোটে আমি বিজয়ী হই, এলাকার উন্নয়ন একটা দৃষ্টান্ত স্থাপন করা দরকার, যাতে ভবিষ্যতে যারা আইবা তারা ও দৃষ্টান্তের অনুসরণ করিস। দুই থানার সদর বইয়া মাসও কমপক্ষে যদি একদিন আপনি দুঃখী মানুষ হলে খাসা পাওয়ার সুযোগ দেয় না, তারা মনের দুঃখটা শুনিয়ে দুঃখটা মোচনের চেষ্টা করে, সব বা কতখানি। আল্লাহ নবীরে প্রশ্ন করা হয়েছে যে আমরা তো আমল করি, আল্লাহ কোন আমলও বেশি খুশি হয়? রাসূলুল্লাহ বলেন সুরুরুন ইয়াদখুলু আলান নাস, যদি কোনো মানুষের অন্তরে কোনো দুঃখ লইয়া আয়, হিন্দু মুসলমান মানুষ, আর ওখান থেকে দূর করে দিতে আল্লাহর সবচেয়ে বেশি খুশি হয়। বুকা মানুষের যদি বুক কেউ মারিয়া দিতে পারে, তে আল্লাহরে 2 নম্বরে খুশ করে দিচ্ছে। প্রতি মানুষের খরচ মারিয়া দিতে তারে পরেশানি থেকে মুক্ত করে দিতে তাইলে 3 নম্বরটা করে দিচ্ছে। সুবহানাল্লাহ। এই সেবার ক্ষেত্রে, মানবতার ক্ষেত্রে, প্রতিবেশীর হকর ক্ষেত্রে, ক্ষুধার্তর ক্ষেত্রে আল্লাহ নবী কোনো সময় মুমিন মুসলমানদের সাহায্য করে কথা কইছে না, নাচ শব্দ করা হয়েছে। দল মত নির্বিশেষে আপনারা দোয়া করবা, যদি আল্লাহ আমারে কামিয়াব করে তাইলে জকিগঞ্জ কানাইঘাটের আঞ্চলিকতার ঊর্ধ্বে সব ইউনিয়নদের সমানভাবে, সব অঞ্চলদের সমানভাবে দেখার তৌফিক আল্লাহ আমার দান।
আমিন।
সব দলের মানুষ নিরাপদে ইজ্জতে যাতে থাকতে পারে, কারণ মানুষে খাওয়ানেওয়ালা আল্লাহ, এটা সব মানুষের জানা আছে। সরকারে খাওয়াইতা না, হ্যাঁ কিছু সুযোগ সুবিধা দিবা, সেগুলার সুষ্ঠু বন্টন, সঠিক মানুষের হাতে পৌঁছানি, আমানতদারিতা, এটা তো আসেই।
না।
উপরন্তু যে সমস্ত মানুষ নির্যাতিত আছে, বঞ্চিত আছে, সেই সমস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, কওমি সরকারি ভেদাভেদের ঊর্ধ্বে কাজ করা, দল মতের ঊর্ধ্বে কাজ করা, হিন্দু মুসলমান ধর্মের ঊর্ধ্বে কাজ করা, দেশের স্বার্থে মানবতার স্বার্থে কাজ করার তৌফিক যেন আল্লাহ আমার।
আমিন।
প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক যদি আমরা, হয়তো কষ্ট হইব, সময় লাগবে, এইভাবে যদি আমরা জনপ্রতিনিধি হল সহ মুরব্বিয়ান সহ জনদরদি মানুষ সকল লইয়া বইয়া আমরা একদিন কষ্ট করিতে আস্তা ইউনিয়নের সমস্ত সমস্যা আমরা সামনে আইব না ইনশাআল্লাহ, না তো আইব না। আর সেই সুবাদে যখন আমরা উন্নয়ন লাগবো, এই উন্নয়নটা নিজেকে তদারকি করা সম্ভব হইতো না নি আমরা। আমি তো বাড়িতে থাকা মানুষ, আমি তো আর উড়াল দিয়ে আপনারা ভোট নিমু আর জনদরদিতা শেষ হয়ে দিব এটা কিছু না। আমি আপনারা লগে আছি, থাকবো ইনশাআল্লাহ। সেই সুবাদে আমি কেতলি প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছি। আপনার ভালোবাসা এবং যে জোয়ার, সেই জোয়ার অনুযায়ী কই আর যে আল্লাহ তো আমরা আশা করি আর আমরা আল্লাহ আমরা বিজয়ী করবো নাকি তাই? আপনারা এই প্রত্যাশাটা আল্লাহ পূরণ করার তৌফিক আমার। সব মানুষ উল্লাসের চিন্তা করবো পাস করার পরে, আর আমি একমাত্র ব্যক্তি যে আমি টেনশনে ভুগি আর যে আল্লাহ পাস করার পরে তো আর আমি স্বাধীন নাই, আমি এখন জনগণের প্রতিনিধি হিসাবে আমার দায় দায়িত্ব কয়েকশো গুণ বাড়িয়েছে। আল্লাহ তুমি আমার আমানতদারিতা রক্ষা করার তৌফিক। আমি আপনারা এই ভোটটা খেল তামাশা হিসাবে দেখতাম চাই আপনার ভোট একটা অধিকার, 5 বছরের হাসি কান্নার প্রতীক এই ভোট।
চার্জ নাই। লাইফ আছে নি?
হয় 5 বছর খান দিবা, নাহলে 5 বছর হাসিবা।
ইয়ে আছে নি? আছে নি? ও
সর্বস্তরের কাছে সব অনেক দল আছে যারা ইলেকশন মুখী নাই, তারা মামলা টামলার শিকার হয়ে অনেক দুঃখী মানুষ আছে না, কষ্ট শিকার আছে।
জাস্ট ভিডিও করলেও তো ভালো আছে। ও হইব, ও ভিডিও চলে নি?
আমি গত 5 তারিখে সেই কথাটা আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে গিয়ে কইছি।
তার মাথাটা নেই না স্ট্যান্ডার্ডটা। ও তার মানে সাইরো ভাই দিরা ঠিক আছে।
এই যে যারা নির্বাচনমুখী নাই, তার দুঃখ সুখ পাওয়ার মতো সাহসী একজন মানুষ থাকলে তো না ক্ষতি হইব না ফায়দা হইব।
আমরা তো ক্যামেরা খারাইছি, এখন তাই কথা হইব
যে কারণে কানাইঘাট, জকিগঞ্জ সমস্ত ইউনিয়ন চতুল থেকে নিয়ে একদম 12টা পর্যন্ত কুনাকুনি কি করবেন, লক্ষ্মীপ্রসাদ থেকে নিয়ে বীরশ্রী পর্যন্ত, এখানে গোলাপগঞ্জ পর্যন্ত আমরা কানাইঘাট গেছি। সব অঞ্চলের আলিম উলামা পেশাজীবী সর্বদলীয় মানুষ করেছেন যে আপনি আইছেন গেলাম না, মানে আপনার কারণে ভোট কেন্দ্র গিয়ে আপনার ভোট পাবে।
থাকে না তো।
সেই আগামী 7 তারিখ ক্ষেত্রী প্রতীক মা বোন হলে সিনাইয়া ভোট আমরা বেশি পাইতাম না কম পাইয়া পাস করতাম। আপনারা খেদমত গুজারিশ দক্ষিণ কানাইঘাট কমপক্ষে উৎসাহ উদ্দীপনার সাথে আপনারা ভোটটা করুক। আলিম উলামা হলোর অধ্যুষিত এই অঞ্চল, বুজুর্গানে কেরাম হলোর অঞ্চল, বহু জগৎ বিখ্যাত মানুষের এই অঞ্চল। কথা ঠিক না? ঠিক না? এটা সারা বাংলাদেশের একটা সুনাম আছে যে এই অঞ্চলের মানুষ আলিম উলামা হলরে মহব্বত করে।
আর হযরত বায়মপুরি সাহেব গেছইন, উজিরপুরি সাহেব গেছইন, মৌলানা ফরিদ চৌধুরী সাহেব গেছইন, আমরার মুখ কালো হইছে না ফর্সা হইছে? আপনারা এটারে চিন্তা রাখিয়া মা বোন ভোট দিয়া হইয়া নিজে ভোট দিয়া, এবারের ভোট অত্যন্ত সুষ্ঠু হইব, সুন্দরভাবে হইব। নিঃসংকোচে নির্ভয়ে ভোট কেন্দ্র গিয়ে আপনার ভোটাধিকার প্রয়োগ করতা। সব যে আমারে দিতা আমি ওখানে কইয়ার না, এটা আপনার ইচ্ছা, আপনার বিবেক। প্রার্থী যারা আছেন তারা আপনি তার কাছে আপনার আমানতদারি, আপনি আত্মস্থ হইন, তারে আপনি যোগ্য মনে করেন, তারে আপনি ভোট দিতা। সেই ক্ষেত্রে আমি একজন প্রার্থী কেতলি প্রতীক নিয়ে আপনার সামনে, আমি সমস্ত মতভেদের ঊর্ধ্বে উঠিয়া, মতভেদ কইতে আমি কোন জিনিস বুঝাইতাম চাই, আর যে ছোটখাটো বিষয়ের আমার কোনো টেনশন নাই। আমার সাংবাদিকে জিজ্ঞাসা কোনো কেন্দ্র ঝুঁকিপূর্ণ আসেনি, কোনো সম্ভাবনা আসেনি, কোনো দুঃখ মানে আপনার কোনো অভিযোগ আছে না, আমি বললাম এগুলার ঊর্ধ্বে আল্লাহ পাকে আমার রাখছে। আমি উদার মাইন্ডে ইলেকশন করবো, আমার আদর্শ থেকে বঞ্চিত হয়ে আমি কোনো ইলেকশন করবো না। হ্যাঁ, যদি কোনো সেন্টার যদি ঝুঁকিপূর্ণ থাকে তাহলে সেটা আমার অফিস নির্ধারণ করে দিব, আমার অফিস নির্ধারণ করে দিব, কিন্তু আমি ব্যক্তি হিসাবে এগুলোর ঊর্ধ্বে আল্লাহ আমার রাখছে। আমি সব দলের সব প্রার্থীদের পক্ষে আমি কর্মীদেরকে বুঝাইছি যে তারা ইজ্জতদার মানুষ, তোমাদের কথা কাজে যাতে কোনো কারো কোনো কষ্ট না হয়, দুঃখ না হয়, কোনো বেয়াদবি না হয়, সেক্ষেত্রে তোমরা সজাগ থাকো। এটা ভালো হয়েছে না বাদ হয়েছে? আল্লাহ আমার তৌফিক দিত সবরে মায়া করার। আমার বড় হয়েছে দোয়া করেন যে আল্লাহ মাটির আসনে বসার তৌফিক দিও। আল্লাহ আমরা মাটির আসন গরিব দুঃখী মানুষের কাছে যাইবার তৌফিক আল্লাহ আমরা দান।
আমিন।
আর এটা আমার নয়া কিচ্ছু না যে ইলেকশন উপলক্ষে গরিব দুঃখীর বন্ধু সাজিছি, আমার পরিবারের এই অভ্যাস আছে না আছে?
জি আছে।
সুতরাং আল্লাহ আপনার এই প্রত্যাশাটারে পূরণ করার তৌফিক দিত। আর আপনার এই ভালোবাসার প্রতিদান আমি দেওয়ার কিচ্ছু নাই। আমার আজকে যেভাবে আপনারা খুশি করবে, আল্লাহ আপনারা দুনিয়া আখিরাতে খুশি রাখবে।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।
না, সময় কম, সময় কম, আমার কান্দাত আমি শুনিয়া। আর আপনারা আইছেন কোন উদ্দেশ্যে, কারণ আপনারা প্রত্যেকে জানেন, প্রত্যেকে জানেন, কারণ আমি আর নতুন করে কোয়ার নাই। আমরা তাই সম্পূর্ণ বিস্তারিত বাঙ্গিয়ে মারছে এর ভিতরে থেকে আমি নতুন করে মাথার দরকার না। তবে আমি একটা কথা লাগে আমি খাড়া হয়েছি, আমি প্রবাসী মানুষ, প্রবাসে আসলাম, তো প্রবাসে আমার সারা লাইফও গেছে গিয়া। তবে আমার মোবাইলও এখন ডেইলি 10 থেকে 15-20টা কল আয়, খালি লোক থাকে।
যে হুজুরে পাস করতা নি, হুজুরে পাস করতা নি। আমি তামাশরে যতটুকু সন্তুষ্টজনক কথা কওয়া যায়, আমি কইয়া সান্ত্বনা দিয়া। যদি হুজুরে কোনো আমার কালা মুখ করইন 7 তারিখের পরে, তে আমি আর বাইরে গিয়া জকিগঞ্জর পরিচয় দিয়া চলতাম পারতাম না। আমার বাড়িতে জকিগঞ্জ, ই পরিচয় দিয়া আমি আর মানুষের কাছে আর চলতাম পারতাম না। আপনার কাছে আমার একটা কথার অনুরোধ, বাইরের জগন্নাথপুর, বিশ্বনাথ, এই সেই মানুষের কাছে আমার লাইফটা গেছে 41 বছর। এখন কত মানুষের লগে আমার কয় পরিচয়। এখন হিতা মানুষে যদি আমরা থানা দিয়া ভোট দিবার ক্যাপাসিটি থাকতো, আমরা থানার মানুষের ভোট দিবার দরকার আছিল না, থানায় মানুষের দরকার আছিল না। কিন্তু এত উদ্যোগ, আমার মোবাইলও এত কল আর আপনারা দেখাইলে বিশ্বাস করবা, মুখের কথা হয়তো মানা মাতা পারেন, কিন্তু আমি প্রত্যেকের আশ্বাস দিচ্ছি, খালি দোয়া করি। এছাড়া তো আমার কোনো কওয়ার নাই। হুজুরের লগে আমার কোনোদিন দেখা হইছে না, তানোর আব্বার লগে আমার দেখা হইছে না, আব্বারে আমি নানা ডাকতাম। কিন্তু সমস্যা হইল গিয়া, আমি যতটুকু জানি আমার এলাকা হিসাবে, আমার আশপাশ হিসাবে, তানোর সুসম্মান এই সেই আমরা জকিগঞ্জ থানা থাকি অন্য থানার 10 গুণ বেশি। আপনারা এখান মানবা কিনা জানি না। তো আমি আশা আপনারা দয়া করে বাড়িত গিয়া এবং ভোটর নিয়ম কানুনগুলা প্রত্যেকে বুঝাইয়া কইবা, আর ও সম্মানটা যেন আমরা আল্লাহর কাছ থেকে আনিয়া তানে দিয়া এবং আমরা সম্মানিত থাকি। আর লগে তাইন আমরা আছইন সারা জীবন থাকবা। আমি শেষ করিয়া সদরপুর গ্রামের প্রত্যেক মুরব্বী, ছোট প্রত্যেকের কাছে আমার সালাম জানাইয়া শেষ করিয়া। তবে আমি কথাটা অর্থ হইল গিয়া, প্রত্যেকে তো আপনারা সম্বন্ধে, সব সম্বন্ধে ও কইতরা, কিন্তু ও যে কথাটা, আমি যদি মনে করো ঢাকাত থাকি, সিলেট থাকি, লন্ডন থাকি, জগন্নাথপুর এই সেই বিশ্বনাথর মানুষের দিকেই বা কিতাব, তোমার বাড়ি জকিগঞ্জ পরিচয় দেও, কিন্তু হুজুর দিন তাই বেরিয়ে না। এই দুঃখ সে মরাও ভালো। হুজুর থাকি হুজুরর আব্বারে মানষে 10 গুণ বেশি চিনইন, তানোর খাতিরেও, হুজুরর খাতিরে আপনারা সম্মানটার দিকে চাইয়া সম্মানটা রক্ষা করবা। আমার অনুরোধ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।